আমি তোমার প্রেমের রং হৃদয় মেখে তোমার কোনো গান গে যাই আমি তোমার প্রেমের রং হৃদয় মেখে তোমার কোনো গান গে যাই আমি তোমার প্রেমের রং হৃদয় মেখে তোমার কোনো গান গে যাই আমি তোমার প্রেমের রং হৃদয় মেখে তোমার গুন গান গে যাই তোমার প্রেমে পাগল হয়ে তোমার প্রেমে পাগল হয়ে আমার গান শুধু গে যায় আমি তোমার প্রেমে রঙ হৃদয় মেখে তোমার গুন গান গে যাই আমি তোমার প্রেমের রঙ হৃদয় মেখে তোমার গুন গে যাই আকাশের তারারা মিটিমিটি মিটি মিটি জলে তোমার নূরের ছো নিয়ে ছো না ঢালে আকাশের তারারা মিটিমিটি মিটি মিটি জলে তোমার নুরের ছো আচাঁদ নিয়ে ছো না ঢালে আমার হৃদয় দাও তোমার হৃদয় দাও আলো সে আলোতে জীবন হবে রায় আমি তোমার প্রেমের রং হৃদয় মেখে তোমার গুণ গান গে যাই আমি তোমার প্রেমের রং হৃদয় মেখে তোমার গুণ গান গেয়ে যাই তোমার প্রেমে পাগল হয়ে তোমার প্রেমে পাগল হয়ে আমার গান শুধু গে যায় আমি তোমার প্রেমে রং হৃদয় মেখে তোমার গণ গান গে যাই আমি তোমার প্রেমে রং হৃদয় মেখে তোমার গুণ গান গে যাই সুরুজের আলোতে ভুবন হাসে পাহাড় দাঁড়িয়ে আছে শত বছর ধরে তোমার ইশারাতে সুরুজের আলোতে ভুবন হাসে পাহাড় দাঁড়িয়ে আছে শত বছর ধরে তোমার সারাতে তোমার করুণাই ভরায় পৃথিবী তোমার করুণায় ভরায় পৃথিবী তোমার প্রেমে মন রাঙাতে চাই আমি তোমার প্রেমের রং হৃদয় মেখে তোমার গুন গান গে যাই আমি তোমার প্রেমের রং হৃদয় মেখে তোমার গণ গান গে যাই তোমার প্রেমে পাগল হয়ে তোমার প্রেমে পাগল হয়ে আমার গান শুধু গে আমি তোমার প্রেমের রং হৃদয় মেখে তোমার গুন গান গে যাই আমি তোমার প্রেমের রং হৃদয় মেখে তোমার গুন গান গে যাই আমি তোমার প্রেমে রং হৃদয় মেখে তোমার কোনো গান গে যাই আমি তোমার প্রেমের মেখে তোমার কোনো গান গে যাই